নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানায় সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি chicken curry. বাড়িতে থাকা কয়েকটা অল্প ঘরোয়া উপকরণে ঝটপট কত সুন্দর chicken curry তৈরি হয়ে যায়, চলুন দেখে নিই। এখানে 250 গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ লবণ, 2 চা চামচ হলুদ আর 2 চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব আর 20 মিনিটের জন্য আমি রেখে দিলাম। একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম হতে দিয়েছি। দিয়ে দিলাম গোটা গরম মশলা। মশলা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে আমার ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা আর রসুনটা ভালো করে ভেজে নেব। আদা আর রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেলে এই পর্যায়ে দিয়ে দেব টমেটো পেস্ট। এখানে আমি কোনো নুন ব্যবহার করব না। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা, কারণ চিকেন কারি একটু স্পাইসি হলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম চিকেন। চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে নেড়ে চেড়ে রান্না হতে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই চিকেনের জলেই আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। চাপা দিয়ে এবার আমি রান্না হতে দেব। ফিরে এলাম আবারও 5 মিনিট পর। চিকেন থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। 6টা কাজু বাদামকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই পেস্ট করে দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আগুন একদমই লো রাখবেন, না হলে পুড়ে যাবে। আবারও আমি ঢেকে 2-3 মিনিটের জন্য রান্না করে নিলাম। দেখুন চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে। এরকমভাবে ঢেকে ঢেকে যদি রান্না করা যায় টেস্ট কিন্তু দারুণ হয়। এই পর্যায়ে দিয়ে দিলাম 2 কাপ জল। আমি আবারও 15 মিনিটের জন্য রান্না হতে দিলাম। আমাদের গ্রেভি অলমোস্ট কমপ্লিট। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা আর 1 চামচ ঘি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিবেশন করে নিন। ব্যাস, তাহলেই কমপ্লিট আমাদের চিকেন কারি। বাড়িতে এটা অবশ্যই একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।